রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং হল সংসদ নির্বাচনে ভোটগ্রহণ শেষ হয়েছে। সকাল নয়টায় ভোটগ্রহণ শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত একটানা ভোটগ্রহণ চলে। বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে চলছে ভোট গণনার প্রস্তুতি। সেখানে আছেন তাফহিমুল ইসলাম, যাচ্ছি তার কাছে। তাফহিমুল, আমাকে শুনতে পাচ্ছেন? তাফহিমুল, ভোট গণনা কখন শুরু হতে পারে আমাদের জানান।
নির্বাচন কমিশন থেকে কিন্তু জানানো হয়েছিল যে সাড়ে পাঁচটার পর থেকেই কিন্তু ভোট গণনা শুরু হবে, কিন্তু সেটি কিন্তু এখন পর্যন্ত শুরু করতে পারেনি নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কিন্তু গতকালকে যখন ব্রিফিং করে তখন তারা বলেছিলেন যে মধ্যরাতের আগেই কিন্তু তারা ফল ঘোষণা করবেন, কিন্তু এখন পর্যন্ত যেটি আমরা দেখতে পাচ্ছি যে আগামীকালকে সকালের আগেও কিন্তু নির্বাচন কমিশন কতটুকু ফল ঘোষণা করতে পারবেন সেটি কিন্তু এখনো সন্দিহান এক প্রকার বলা গেলে। যে যে চারটার দিকে চারটা বিকাল চারটার দিকে যেখানে ভোট ভোট নেওয়া শেষ হয়েছে সেখানে কিন্তু সাতটা বাজে, সাতটা পার হওয়ার পরেও কিন্তু তারা ভোট গণনা শুরু করতে পারেনি। আমাদের নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে তারা একটা ব্রিফিং করবেন, এই ব্রিফিং এর পরে কিন্তু তারা ভোট গণনা শুরু করবেন আনুষ্ঠানিকভাবে। এই শুরু করার এই এত দেরি হওয়ার পেছনে তারা বলছেন যে সারাদিন যারা ভোট গণনা করবেন সারাদিনই কিন্তু তারা কাজ করেছেন, এই জন্য কিছুটা রেস্ট নিয়ে বিরতি নিয়ে কিন্তু এই কাজগুলো তারা করছেন। এখন নির্বাচন কমিশন ব্রিফিং এর পরে আসলে বলা যাবে যে ভোট গণনা আসলে কখন শুরু হবে। এ ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
তাফহিমুল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।